হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন? সুন্দর একটা ফুলের শুভেচ্ছা দিয়ে সকালটা আপনাদের সঙ্গে শুরু করলাম। আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। দেখেন আজকে সকাল সকাল আজকে বাইরে গিয়ে বসা এখনও হয়নি। আমার পুচকুসোনা ঠান্ডায় কুতকুত করে বসে আছে বিছানায়। ওদিকে আমার মা ঠান্ডা পড়াতে বেশ ভালো মজা করে ভিজানো পিঠা বানিয়েছে। ছোট ছোট পিঠাগুলো আমার খুব পছন্দ, একদম উপর দিয়ে কেমন সর পড়ে আছে। আমি বললাম দেখি, লোভ লেগে গেল। ভাবলাম যে আজকে সকালে আর চাটা হবে না, আজকে সরাসরি পিঠা খাবো। মাশাআল্লাহ, চলে গেলাম সেই পিঠার খোঁজে। তো পিঠা দেখেন সুন্দর করে একটা একটা করে বেড়ে নিচ্ছে আমার মা। আমরা এলাকায় বা গ্রামে যারা থাকি তারা পিঠাপুলি কিছু বানালে অবশ্যই সবাইকে দিয়ে খেতে হয়। তো আমি এখন এই প্লেটটা নিয়ে যাব একজনকে দেওয়ার জন্য।
খাবি খাবি তুই? হুম, খাবি? হ্যাঁ, ভিজানো পিঠা।
অবশ্যই পুচকুর জন্য না, অবশ্যই অন্য কারোর জন্য। তো যাই হোক, সে যেই হোক। আর ঘরে এসে দেখেন এই যে তাকে একটু পিঠা খাওয়ালাম, তার এটা খুবই ফেভারিট পিঠা। অন্যান্য পিঠার চাইতে এই ভিজানো পিঠাটা তার খুব পছন্দ। যদি ওই পিঠাটা খাওয়ার পরে সে বেশ ছয় ঘন্টা ঘুমিয়েছিল, আমি নিজেও অনেকটা ঘুমিয়েছিলাম। খেজুরের রসের পিঠা মানে খেজুরের গুড়ের পিঠা খেলে অনেক বেশি ঘুম পায়। এদিকে দেশি মুরগি এবং বড় বড় করে নতুন আলু দিয়ে মাংস রান্না করা হচ্ছে নতুন চুলায় আমার মায়ের। তো আমরা সবাই দেখছি রান্না করাটা, অসাধারণ ভালো লাগতেছে, কারণ সবাই মিলে খাবো। আজকে আমার মামাতো ভাই আসছে, মামাতো ভাই আসবে, ফুফাতো বোন, আমরা সবাই মিলে। ওদিকে রোদে বসে দেখেন আমিও এক বাটি পিঠা নিয়ে নিয়েছি, খাচ্ছি, চরম মজা লাগতেছে। রোদে বসে ভিজানো পিঠা, রসে টোস টইটম্বুর, একদম মিষ্টি, একদম পারফেক্ট। ওদিকে আমার মায়ের মাছ ভাজি চুলায় দেওয়া হয়ে গেল, আস্তে আস্তে মাছটা ভাজি হয়ে যাবে। দিয়ে দিবে বেরেস্তা, পেঁয়াজ মরিচের বেরেস্তা। তো এটা খেতে খুব ভালো লাগে। এখানে ফুলকপি আলু দিয়ে ভাজি, একদম টোটালি শীতে যা খায় মানুষ সেগুলো নিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। তো এখানে দেখেন ছোট ছোট করে বেড়ে নিয়েছি, যদিও অত গার্নিশ করিনি, অত ভালো প্লেটে রাখিনি। তো এরা খেয়ে দিয়ে একদম লেপের উপরে দেখেন এটে সেটে ঘুমাচ্ছে, তাদের খাওয়ার চিন্তা আর নেই। তবে আমরা খেতে বসলে তারা উঠে বসবে, এটাই স্বাভাবিক। এই হচ্ছে প্লেটার, একটু আচার, একটু ফুলকপি আলুর ভাজি এবং মাছ ভাজি দিয়ে শুরু করা হয়েছে খাবার দাবার। দেখেন কেমন খাওয়া হচ্ছে। এরপর একটু মাংস নিয়ে খাওয়া আমাদের, এটাই হচ্ছে আজকের মেনু। এবং আমি সবার চেহারা দেখালাম না, এখানে আমি পাঁচ ছয়জন সাতজন সবাই মিলে আমরা খাচ্ছিলাম। এরপর আমাদের ডাক পড়লো, আমরা যে রেশন পাই সেই রেশনের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, আমাদের ফোন নাম্বার দিতে হবে। আমরা চলে গেলাম ইউনিয়ন কাউন্সিলে। সেখানে গিয়ে দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আমি একটু ফুটেজ নিয়ে নিলাম, আমাদের আশেপাশে পরিবেশটাও নিয়ে নিলাম। এত জোশ লাগতেছিল বিকালটা। তো আমাদের এই কাজগুলো করতে করতে বেশ সন্ধ্যা অবধি আমাদের ওখানে অপেক্ষা করতে হলো। এটা প্রসেসিং আর কি। সুন্দর একটা সূর্য অস্ত যাচ্ছিল, সেটাও ধরে নিলাম আমি আমার ক্যামেরাতে।
তো এরপরে কাজ করতে করতে বেশটা সময় কেটে গেল, অনেক মানুষের ভিড় জমে গেল। আসলে দৈনন্দিন কাজ বলতে যেটা বোঝায়, তো সবারই তারা, আমারও তারা, কেউ কারো পরে নয়। তো যখন যার কাজ শেষ হয়েছে তখন তার কাজ শেষ করে আমরা বাড়ির দিকে রওনা হলাম। এই তো ছিল আজকে আমার সারাদিনের রুটিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।